ঠাকুর, মা ও স্বামীজিকে অনন্ত কোটি প্রণাম জানাই। তাঁদের কৃপায় সকলে পূর্ণতাপ্রাপ্ত হোক। আজকে আমরা শুনছি স্বামী বিরজানন্দের পরমার্থ প্রসঙ্গ থেকে। সংসার যদি নিরবিচ্ছিন্ন সুখেরই হতো, রোগ শোক দুঃখ অভাব আপদ বিপদ ভয় ভাবনা না থাকতো, তাহলে কে আর ভগবানকে ডাকতে যেত? এসব তিনি দিয়েছেন আমাদের শিক্ষার জন্য, পরীক্ষার জন্য, যাতে লোকে তাকে ভুলে না থাকে, নিরুপায় হয়ে যাতে তাঁর শরণাপন্ন হয়। তাই সুখে দুঃখে সব অবস্থাতেই তাকে আঁকড়ে ধরে থাকবে, তাকেই তোমার সর্বস্ব জেনে প্রাণ ভরে ভালোবাসবে। তিনিই তোমার একমাত্র গতি, সহায় ও সম্বল জানবে। তাহলে দেখবে দুঃখ শোক যত কিছু অমঙ্গল সব পালিয়ে যাবে, কিছুতেই মনকে বিচলিত করতে পারবে না, প্রাণ আনন্দে ভরে থাকবে। শ্রী শ্রী ভগবানের ভালোবাসার কাঙাল হও, তার প্রেমময় মূর্তি দর্শনের জন্য ব্যাকুল হয়ে কাঁদো, তার জন্য পাগল হও, যেন তাকে ছাড়া জীবন দুর্বহ হয়। তার মতন ব্যথার ব্যথি আর কে আছে? তার মতো আপনার জন মনের মানুষ কে আর আছে? শত অপরাধ করেও অনুতপ্ত হলে তিনি ক্ষমা করেন, কোলে নেন। তার ভালোবাসা অসীম, ধারণাতীত। তিনি অনন্ত সুখের পারাবার, তিনি অমৃতের সাগর, তাতে ঝাঁপিয়ে পড়ো, অমৃতত্ব পাবে, আনন্দে টুসটুস হয়ে আনন্দে ভাসবে। রসগোল্লা যেমন রসে ভাসে, সাধে কি আর ভক্ত ভগবত রস আস্বাদন ছেড়ে মুক্তি বা নির্বাণ চায় না? নিরাকার ব্রহ্ম ভৌতিক আকাশের মতো বিরাট নন, তিনি অখণ্ড চৈতন্য স্বরূপ। এই চৈতন্য সর্বব্যাপী, সকল বস্তুতে ওতপ্রোত। তাঁরই সত্তায়, তাঁরই অস্তিত্বে সকল জিনিসের অস্তিত্ব, তাঁরই চিৎ প্রবায়, তাঁরই জ্ঞানের আলো থেকে জাগরিত জ্ঞান, তাঁরই আনন্দের সৃষ্টির যত কিছু আনন্দ প্রবাহ। এইভাবে তিনি বিরাট। ধ্যানের সুবিধার জন্য আকাশ তাঁর একটি উপমা মাত্র।